ওয়াও বন্ধু দেখ জঙ্গলটা কত সুন্দর, আমার তো এখানে এসে সেই লাগতেছে। তোর কেমন লাগতেছে?
ও হ্যাঁ, আমারও তো ভালোই লাগছে। কি রে রুদ্র, তোর আবার কি হলি?
আরে আর বলিস নি, আমার তো হাগা চাপেছে।
তুই আর হাগার জায়গা পেল না, পুরা বেড়ানিটা গন্ধ করে দিল তুই। এখন এই জায়গায় তুই হাঁকবো কি করি?
আরে এই জঙ্গলে কামটা সারি ফেলবো নে।
আশেপাশে কোনো হাগার ব্যবস্থা আছে? দেখ এখানে কোনো পানির ব্যবস্থা নাই, বদনা নাই, কিছু নাই, তুই হাঁকবোটা কি করি? তোর কাম সারবো কি করে তুই?
আরে তুই জানিস নি এখন আধুনিক যুগ।
হ জানি, কিন্তু এই আধুনিক যুগের সাথে তোর হাগার সম্পর্কটা কি?
আরে এই দেখ, আমি অনলাইনে যে পানিসহ বদনা অর্ডার করেছি।
দেখি দেখি, এ দেখো কি করেছে।
অনলাইনে এইসবও পাওয়া যায়?
আরে আমি তো আর পারছি নি, সে ডেলিভারি কখন আসবি নি, তোরা যাই লিয়ে আসিস নে। এখন লুঙ্গি থাকলি দে একটা, আমি কামটা সারিলি।
হ্যাঁ আমার কাছে একটা আছে, একটা আছে, লে লে।
ভাই প্যান্টটা ধর, আমি তাহলে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, সাবধানে, পোকামাকড় দেখিস।
হ্যাঁ যাও।
ও যে অনলাইনে বদনা পানি অর্ডার দিলি, ডেলিভারি আলাদা এই জঙ্গলে তোর খুনে আসবি নি, কি করবি নি, আমরা কি করবো না? ও তো কাম
হ্যাঁ ঠিকই কইছিস, ওর তো কাম তো পড়ায় শেষের দিকে, এখন ডেলিভারি ম্যান কোনে পাবার, কখন আসবে নে?
কোন যাবে নি, কি হবে নি, শালা কাম করলি একটা।
এ রুদ্র দেখো কিরা ফোন দিছে।
এখন আমার কিটা ফোন দিলি? হ্যালো
হ্যালো স্যার, আমি ভেলকি ঝেলকি অনলাইন শপ থেকে জিকরুল বলছিলাম। আপনার লোকেশন অনুযায়ী তো পার্সেলটি চলে এসেছে, আপনি কোথায়?
আমি তো ইমার্জেন্সি কাজটা করার প্রস্তুতি নিচ্ছি, আমি যেতে পারবো না, আমার এক বন্ধু পাঠা দিচ্ছি, তার কাছে বুঝাই দেন ওটি।
Okay sir.
আচ্ছা এই ফোনটা ধরো, এবার আমি কামটা সারিয়ে নি তাহলে। রুবাই, পার্সেলটা লিয়ে গেল তো আমার।
এই জঙ্গলে আমি তোর ডেলিভারি ম্যানকে কিভাবে খুঁজবো?
আরে প্রথমে আমরা যেখানে জঙ্গলে প্রবেশ করেছিলাম ওই রাস্তাতেই দেখ দাঁড়া আছে ডেলিভারি ম্যান, তুই ওর কাছ থেকে যাই পার্সেলটা লিয়ে আয় টপ করি।
আচ্ছা যাচ্ছি, দাঁড়া। তোর ডেলিভারি ম্যানের নামটা যেন কি?
আরে কি যেন নাম, ও জিকরুল।
ও আচ্ছা, তুই তাড়াতাড়ি জঙ্গলে কামটা সারিলে তোর, নাহলে তো আবার জামা কাপড় নষ্ট করে ফেলবো না। আমি যাই নিয়ে আসছি।
আরে যা বন্ধু, টপ করে আসিস তাহলে।
আচ্ছা যাচ্ছি, দাঁড়া।
চলো। আরে মাহি, রুবাই কি আইছে?
রুদ্র, ও তো এখনো আসেনি রে, তোর হাগা কি শেষ?
আরে হ, হাগা তো শেষ, কিন্তু মশা তো অরিজিনাল দেখা কামড় দিচ্ছে।
আচ্ছা দাঁড়া, আমি রুবাইকে ফোন দিচ্ছি। ওই রুবাই চলে আইছে, রুবাই চলে আইছে।
এলে রুদ্র, তোর পার্সেল।
আরে খুলি তো দে।
Wow, beautiful. Wow.
এই লে তোর পানিসহ বদনা।
I Ayukma.